إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله، أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. <clears throat> يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أيها المسلمون، أوصيكم ونفسي بتقوى الله وطاعته، حيث قال سبحانه وتعالى: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. <clears throat> موضوع اليوم فضل الصلاة في المسجد. <clears throat> সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য। অজস্র সালাতু সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত মুসল্লিয়ান ইজাম, আজকের আলোচ্য বিষয় হচ্ছে মসজিদে সালাত আদায় করার ফজিলত সম্পর্কে। ফাইন্না মিন আজাল্লি তাআতি ওয়া আযমিল কুরবাতি ওয়াল মুহাফাজাতা আল মুহাফাজাতা আলা সালাওয়াতি ফিল মাসাজিদ। আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রদত্ত যেই বিধান আছে এর মধ্যে সালাতের বিধান অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে পুরুষেরা সালাত মসজিদে আদায় করতে বাধ্য।
ফাসালাওয়াতুল খামস ফারিদাতুল্লাহি তাআলা আলাল ইবাদ, পাঁচ ওয়াক্ত সালাত বান্দার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ করা হয়েছে। ওয়া আমারা বিহা বাদা আমরিহি বিশাহাদাতাইন, আর এই সালাতের নির্দেশ হচ্ছে ইসলামের প্রথম রোকন শাহাদাতাইন, অর্থাৎ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নাই এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং প্রেরিত দূত। এই শাহাদাতের পরে যে গুরুত্বপূর্ণ নির্দেশ হচ্ছে ইকামাতুস সালাহ, সালাত প্রতিষ্ঠা করার নির্দেশ। ফাসসালাতু মিন মাবানিল ইসলামিল জিসাম ওয়া আমিদাতিহিল ইজাম, সুতরাং সালাত হচ্ছে ইসলামের পাঁচটি স্তম্ভের গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ। ওয়াহিয়া নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাতুন ইয়াউমাল কিয়ামা, যার জীবনে সালাত থাকবে সেটা তার জন্য কিয়ামতের দিন আলোর কারণ হবে, তার জন্য দলিল হবে এবং তার জন্য নাজাতের কারণ হবে। ওয়াহিয়া আউয়ালু মা ইউহাসাবু আলাইহিল আবদু ইয়াউমাদ্দিন, কিয়ামতের দিন সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে মুসলিমদের থেকে। তাজিবু আল মুহাফাজাতু আলাইহা ফি আওকাতিহা, এই সালাতকে তার নির্দিষ্ট ওয়াক্তে আদায় করা আমাদের জন্য আল্লাহ তাআলার কর্তৃক ফরজ দায়িত্ব। ক্বালা তাআলা মুতাওয়াইদান মান ফাররাতা ফিহা ওয়া তাকাসালা আনহা, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সালাতের গুরুত্ব সম্পর্কে বলতেছেন, যারা সীমা লঙ্ঘন করে এই সালাত সংক্রান্ত এবং উদাসীনতার পরিচয় দিয়ে থাকে, এই সালাতকে নষ্ট করে থাকে এবং তার হককে নষ্ট করে থাকে। আমরা সূরা মাউন প্রায় সময়ই তেলাওয়াত করে থাকি, জানি। এর মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ধ্বংস ওই সকল সালাত আদায়কারীদের জন্যে যারা তাদের সালাত আদায়ে অবহেলা করে। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা যে সালাত আদায়কারীদেরকে বলতেছেন তারা ধ্বংস। কোন ধরনের সালাত আদায়কারী? যারা তাদের সালাত আদায়ে উদাসীনতার পরিচয় দেয়, অবহেলা করে, গাফলতি করে। অর্থাৎ আমার সুবিধা মতো আমি সালাত আদায় করি, আল্লাহর বিধান যেটা আছে ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় সালাত মুমিনদের জন্যে নির্দিষ্ট সময়ে আদায় করা ফরজ। অর্থাৎ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা যেমন ফরজ, পাঁচ ওয়াক্ত সালাতের যে সময়সীমা দেয়া আছে সেটা রক্ষা করাও ফরজ। আমি যে ফজরের সময় ঘুম থেকে উঠতে আমার কষ্ট হবে, এ বিদায়ে আমি ওয়াক্ত মতো সালাত আদায় না করে আমার যখন ঘুম ফুরাবে, শেষ হবে, ঘুম নিজে নিজে ভাঙবে, তখন উঠে আমি সালাত আদায় করব। তাহলে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস ওই সকল সালাত আদায়কারীদের জন্যে, আল্লাযীনা হুম সালাতিহিম সাহুন, যারা তাদের সালাত আদায় অবহেলা করে। তাইলে ইনি সালাত আদায় করা সত্ত্বেও ধ্বংসের সম্মুখীন হবেন, আলিয়াজুবিল্লাহ। যেহেতু আল্লাহ তাআলার ওই নির্দেশকে উনি ভঙ্গ করলেন, যে নির্দেশে আল্লাহ তাআলা বলতেছেন ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় সালাত মুমিনদের জন্য নির্দিষ্ট সময়ে সালাত আদায় করা ফরজ, এই বিধান লঙ্ঘ হওয়ার লঙ্ঘন করার কারণে। এছাড়া মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন ওয়াকালা তাআলা যাম্মান মান দাইয়া সালাতাহ ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউ সালাতা ওয়াত্তাবাউ শাহওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। যারা সালাত বিনষ্ট করে তাদের সংক্রান্ত আরো একটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ধমকি, ফাখালাফা মিন বাদিহিম খালফুন, অর্থাৎ ভালো মানুষদের পরে এমন কিছু উত্তরসূরি জন্মগ্রহণ করবে, তারা সালাতকে বিনষ্ট করবে এবং নিজের মনের নিজের মন চাহিদা জীবনযাপন করবে, মনে যেটা চায় সেটাই করবে, অর্থাৎ সুবিধা মতো সালাত আদায় করবে। আপন ওয়াক্ত যে ফার্স্ট ওয়াক্ত ওয়াক্ত মতো সালাত আদায় করা সেটা করবে না, নিজের সুবিধা মতো আদায় করে নিবে, কয়েক ওয়াক্ত সালাত একসাথে আদায় করবে, ফজরের সময় ঘুমাবে, ঘুম থেকে উঠে পড়বে। এই ধরনের যারা বিনষ্ট করবে সালাতকে, তো আল্লাহ তাআলা বলতেছেন যে ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, শীঘ্রই তারা জাহান্নামের দিকে অগ্রসর হবে, আলিয়াজুবিল্লাহ। তাই আমাদের সচেতন হওয়া দরকার। আমরা যারা সালাত আদায় করি, পবিত্রতা অর্জন করি, নিজেকে যে মুসলিম হিসাবে দাবি করি, তাইলে আসলে আমাকে সালাতকে গুরুত্ব দিতে হবে, যাতে করে আমি আল্লাহর ভাষায় ধ্বংস হওয়ার থেকে বেঁচে থাকতে পারি এবং জাহান্নামের সম্মুখীন হইতে হবে থেকে আমরা বাঁচিয়ে থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে তৌফিক দান করেন। ওয়াহিয়া আল ফাসিলু বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফর, এবং এই সালাত হচ্ছে ব্যবধানকারী একজন বান্দা মুসলিম এবং অমুসলিম হওয়ার মাঝখানে, অর্থাৎ এটা একটা পার্টিশনের মতো, সালাত পার্টিশন, যার মধ্যে সালাত পাওয়া যাবে সে মুসলিমের অন্তর্ভুক্ত হবে। এ বিষয়ের একটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাতি, রাওয়াহু মুসলিম। জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা হাদিস, সহিহ মুসলিমের বর্ণনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন বান্দা কুফরি শিরিক এর মাঝখানে যে ব্যবধান করা হচ্ছে সালাত ত্যাগ করা, অর্থাৎ যদি নাকি আমি সালাত প্রতিষ্ঠা করতে পারলাম, আলহামদুলিল্লাহ আমি মোমেন মুসলিম বান্দা হিসেবে পরিগণিত হইলাম, অন্যথায় সে ইসলামের মধ্যে কোনো ধরনের তার অধিকার থাকবে না, আলিয়াজুবিল্লাহ।
ওয়া আন বুরাইদাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার, রাওয়াহু আত-তিরমিজি ওয়ান নাসাই ওয়া সাহাহাহুল আলবানী। এই হাদিসটাও সহিহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম, আমরা যারা মুসলিম এবং সমাজে যারা অমুসলিম আছে তাদের মধ্যখানে আহাদ, যে আমরা প্রতিজ্ঞাবদ্ধ এভাবে যে ফামাং তারাকাহা ফাকাদ কাফার, যে এটাকে তরক করবে সে কুফরি করে ফেলবে, আলিয়াজুবিল্লাহ। তাই অবশ্যই নিজেকে কুফরি থেকে বাঁচানোর জন্যে যে আমাকে সালাতের বিকল্প কোনো ধরনের কাজকর্ম, ঘুম এগুলোকে সুযোগ দেওয়া যাবে না। ইয়া আইয়ুহাল মুসলিমুন ইয়াজিবু আদাউস সালাতি মাআল জামাআতি ফিল মাসাজিদি ফি হাক্কির রিজাল লিকাউলিহি তাআলা। আল্লাহ তাবারক ওয়া তাআলার নির্দেশ আমাদেরকে পালন করার উদ্দেশ্যে সালাত আমরা যারা পুরুষ আছি জামাতে মসজিদে পড়তে হবে। আল্লাহ তাআলা নির্দেশ করতেছেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা সালাত প্রতিষ্ঠা করো এবং যাকাত আদায় করো এবং রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। তো রুকুকারীদের সাথে রুকু করতে গেলে অবশ্যই আমাকে জামাতে আসতে হবে, আর জামাত সচরাচর মসজিদে হয়ে থাকে। তা আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে পুরুষেরা জামাতে সালাত আদায় করতে হবে। এখানে অনেকে দেখা যায় সালাতের কোনো গুরুত্ব আমরা দিই না, সালাত পড়ি ঘরে বাসাতে পড়ে ফেলি। এক তো মনে করেন আমরা দুনিয়াবি দৃষ্টিকোণ থেকেও যদি নাকি লক্ষ্য করি যে একটা ব্যবসায়ী যদি নাকি একটা পণ্য সে নিজের এলাকাতে বিক্রি করে, তাইলে মনে করেন সে যে লাভ পাবে তার থেকে পঁচিশ গুণ লাভ পাবে যদি নাকি সিটিতে বিক্রি করে বা এখান থেকে ফাইলে নিয়ে বিক্রি করে। তাহলে কোনো যেই মানুষ নিজের এলাকাতে এটা বিক্রি করবে না, কষ্ট হয়ে হলেও সে দূরে যাইয়া যে পঁচিশ গুণ লাভে সে বিক্রি করবে। সুতরাং যারা ঘরে বিনা ওজরে সালাত আদায় করে তো তাদের বিষয়টা এমনই, তারা এক এক রাকাত সালাতে এক রাকাতে সওয়াব পাবে। আর যারা সালাতের গুরুত্ব দিয়ে মসজিদে আসবে, জামাতে ফুটবে, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা যে কোনো কোনো বর্ণনাতে বুখারীর যে পঁচিশ গুণ সওয়াব দান করবেন, কোনো কোনো বর্ণনাতে সাতাশ গুণ সওয়াব দান করবেন। অর্থাৎ যার যতটুকু এখলাস থাকবে, সুন্নত পদ্ধতি অনুসরণ থাকবে, সে তত বেশি সওয়াব অর্জন করবে। তাই অবশ্যই আমাদের যে জামাতে সালাত আদায় করার জন্য সচেষ্ট হইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামিয়া নিদাআ ফালাম ইয়াতিহি ফালা সালাতা লাহু ইল্লা মিন উযরিন, রাওয়াহু ইবনু মাজাহ ওয়া সাহহাহুল আলবানী। এটাও সহিহ হাদিস যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আযান শুনে তো সে যদি নাকি মসজিদে না আসে তাহলে তার সালাত নাই। তবে যদি নাকি ওজর থাকে তাহলে ভিন্ন কথা। ওজর যদি থাকে, কোনো ধরনের যৌক্তিক সমস্যা থাকে যে আসতে পারতেছে না, তাইলে তার জন্য ভিন্ন। কিন্তু বিনা ওজরে মসজিদে না আসে বাসা বাড়িতে সালাত আদায় করা মহিলাদের মতো, তাইলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তার সালাত হবে না, অর্থাৎ এটা পরিপূর্ণতা লাভ করবে না। সালাত আদায়ের বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে যে সালাত ওয়াক্ত মতো আদায় করা একটা ফরজ এবং জামাতে পুরুষের জন্য আদায় করা এটা আলাদা একটা ফরজ। সামনে একটা হাদিসের মধ্যে এটা আসবে। এই হাদিসটা আমরা সচরাচর জানি থাকি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঘোষণা দিলেন, আমার মন চায় যে আমি যে একজনকে বলি সে যেন সালাত এর জামাত শুরু করে দেয়, আর আমি কিছু সাথী বর্গ এদেরকে নিয়ে যে লাকড়ির আঁটি নিয়ে বেরিয়ে পড়ি, যারা বিনা ওজরে জামাতে আসতেছে না আমি তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেই। অন্য বর্ণনা আসছে যদি নাকি ঘরের মধ্যে মাসুম ছেলে মেয়ে, নাবালক ছেলে মেয়ে না থাকতো, মহিলারা না থাকতো, তাহলে আমি তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিতাম। তাইলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বিধান তরক করার কারণে যদি নাকি এরকম উপক্রম হন যে ঘর বাড়ি জ্বালিয়ে দিবেন, এটা কোনো নফল মুস্তাহাব ছাড়িয়ে দেওয়ার কারণে নয়, নিশ্চয়ই ফরজ ওয়াজিব তরক করার কারণেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের যে ধমক দিয়েছেন। এই হাদিস দ্বারা বোঝা গেল জমাত ত্যাগ করা হারাম, তাই সালাত পড়াও ফরজ, জমাতে আদায় করাও ফরজ। কেউ যদি নাকি বিনা ওজরে যে জমাত ত্যাগ করলো তার ফরজ আদায় হয়ে গেলেও সে একটা যে কবিরা গুনায় লিপ্ত হলো জমাত ত্যাগ করার কারণে। وقال أبو هريرة رضي الله تعالى عنه أتى النبي صلى الله عليه وسلم رجل أعمى। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজলিসে একজন অন্ধ ব্যক্তি আসিয়া যে জিজ্ঞেস করলেন, ফাকাল ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু লাইসা লি কাঈদুন ইয়াকুদুনি ইলাল মসজিদ। সে অন্ধ ব্যক্তি বলল, হে আল্লাহ রাসূল, আমাকে যে মসজিদে আনা নামা করবে সেরকম কোনো যে লোক নাই, আমি তো অন্ধ। ফাসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইউরাখিসা লাহু, তার উদ্দেশ্য হচ্ছে যেন মসজিদে না যাওয়ার জন্য আল্লাহ রাসূল তাকে অনুমতি দেন। ফায়ুসাল্লি ফি বাইতিহি, যাতে করে সে বাসাতে সালাত আদায় করতে পারে। ফারুখিসা লাহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিলেন। ফালাম্মা ওয়াল্লা দাআহু, যখন সে চলে যেতে লাগলো তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকলেন। ডাকার পরে বললেন, ফাকাল হাল তাসমাউন নিদা বিস-সালাহ, তুমি কি আজানের আওয়াজ শুনতে পাও তোমার ঘর থেকে? ক্বালা নাম, হ্যাঁ আমি তো শুনতে পাই। তো তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাজিব, তাহলে তুমি অবশ্যই মসজিদে আসো। রাওয়াহু মুসলিম, সেই মুসলিমের বর্ণনা। তাইলে কত বড় গুরুত্বপূর্ণ একটা বিষয় যে অন্ধ ব্যক্তিও যদি আজান শুনতে পায় কাছে কিনারে, তাহলে সে যেন জামাতে শামিল হয়। ফাতাখাল্লুফু ফাতাখাল্লুফু আনিস সালাতি ফিল জামাতি ওয়া আদমু শুহুদিহা বিদুনি উযরি মিন সিফাতিল মুনাফিকিনা ওয়া আমালিদ দালিন। বিনা ওজরে জামাত ত্যাগ করা জামাতে উপস্থিত না হওয়া, তো সেটা হচ্ছে মুনাফিকদের গুণাগুণ এবং যারা পথভ্রষ্ট লোক আছে তাদের কাজ। ক্বালা ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু লাকাদ রাআইতুনা ওয়া মা ইয়াতাখাল্লাফু আনিস সালাতি ইল্লা মুনাফিক কাদ উলিমা নিফাকুহু আও মারিদুন ইন কানাল মারিদু লা ইয়ামশি বাইনা রাজুলাইনি হাত্তা ইয়াতিয়া সালাতা। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আমাদের সময় দেখতাম যে প্রকাশ্য মুনাফিক ছাড়া কোনো সাধারণ মুনাফিকেও জামাত ত্যাগ করতো না। হ্যাঁ, কোনো অসুস্থ ব্যক্তি হলে ভিন্ন কথা, আর যদি নাকি কোনো অসুস্থ ব্যক্তি দুইজনের কাঁধে ভার দিয়ে হলেও আসতে পারে, ভর দিয়ে হলেও মসজিদে আসতে পারে, সে অবশ্যই মসজিদে আসতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আল্লাহ মানা সুনানাল হুদা, হেদায়েতের পথ আল্লাহ রাসূল আমাদেরকে শিক্ষা দিলেন। ওয়াইন্না মিন সুনানিল হুদা আস-সালাতু ফিল মাসজিদিল্লাযী ইউআযানু ফীহি, রাওয়াহু মুসলিম। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পথ প্রদর্শন ছিল, জান্নাতের দিকে আমাদেরকে ধাবিত করার যে পথ ছিল, এর মধ্যে একটা হচ্ছে মসজিদে, যে মসজিদে আযান দেওয়া হয় সেখানে সালাত আদায় করা। ওয়ামিন ফাযাইলি আল মুহাফাজাতি আলা সালাতি ফিল জামাআ আন্নাহা সাবাবুন লিকাউনিল আবদি ফি জিল্লির রহমানি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু। আর মসজিদে গুরুত্ব সহকারে উপস্থিত হওয়া, সালাত আদায় করার উদ্দেশ্যে, জামাত সালাত আদায় করার উদ্দেশ্যে, সে ওই সাত ব্যক্তির অন্তর্ভুক্ত হবে কিয়ামতের দিন যে আল্লাহ তাবারক ওয়া তাআলার আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। সেদিন যে সাত শ্রেণীর লোক থাকবে, এর মধ্যে এক শ্রেণী থাকবে যে সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ওয়া যুকিরা মিনহুম ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। বুখারী মুসলিমের বর্ণনা, ওই ব্যক্তি আরশের নিচে স্থান পাবে যার অন্তর মসজিদের সাথে লাগা থাকে। সে বাসা বাড়িতে থাকে কিন্তু তার অন্তরের মধ্যে জাগ্রত হয় কখন আজান হবে, কোথায় মসজিদে যাব। তাই যার অন্তর মসজিদের সাথে লাগানো থাকবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের নিচে স্থান দান করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন যেন মসজিদের সাথে আমাদের দিল লাগা থাকে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. আম্মা বাদ। সম্মানিত মুসল্লিয়ান ইজাম, মসজিদে সালাত আদায় করার অনেক ফজিলত আছে, তাই আমরা এই ফজিলত অর্জন করার জন্য সচেষ্ট হই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক এবং আমাদের সাথীবর্গ যারা সালাতের জমাতে আদায় করার জন্য অলসতা দেখান তাদেরকে বুঝাইয়া মসজিদে নিয়ে আসার জন্য আমরা যে চেষ্টা করি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। আপনার একটা ভালো কাজের মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে এক ভাই যদি নাকি একটা ভালো কাজ করে, তাইলে সে ভালো কাজ করার মাধ্যমে যে পরিমাণ সওয়াব পাবে, আপনি যখন নাকি তার পিছনে মেহনত করলেন, দাওয়াত দিলেন, সেও আদায় করলো, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল ইবাদতের সওয়াব আপনাকে দান করবেন এবং ওই ব্যক্তির আমলনামার মধ্যে কোনো ধরনের কমতি করা হবে না। এই জন্য দাওয়াতের সাথে আমরা সালাত আদায় করার জন্য চেষ্টা করি। ওয়াল মাসিউ ইলাল মাসাজিদি মাল হিরস আলা তাতাহহুরি ওয়াত তাওয়াদ্দু ফিল বাইত ক্বাবলা আল কুদুমি ইলাল মাসজিদি ইয়াকতুবুল্লাহু বিহি লিল আবদি বিকুল্লি খাতওয়াতিন হাসানাত ওয়া ইউকাফফিরুল্লাহু বিহা আনহু খাতিয়াত সাওয়াউন ফি যাহাব ইলাল মাসজিদ আও আর-রুজু'i মিনহু ওয়া তাদউ লাহুল মালাইকাতু বিরহমা ওয়াল মাগফিরাতি মা দামা ফি মুসাল্লাহু। মসজিদে আসার গুরুত্ব সম্পর্কে এই হাদিসটি আমাদের জন্য অত্যন্ত জরুরি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালাতু রাজুলি ফি জামাআতিন তাজিদু আলা সালাতিহি ফি বাইতিহি ওয়া সালাতিহি ফি সুকিহি বিদআ ওয়া ইশরিনা দারাজা। এক ব্যক্তির সালাত জামাতে পড়া, সেটা তার ঘরে পড়া বা বাজারে পড়া থেকে বিশ থেকে উপরে বেশি সে মর্যাদা লাভ করবে। অন্য বর্ণনাতে আছে সাতাইশ বা পঁচিশ, অর্থাৎ এখলাস এবং সুন্নতের অনুসারে সওয়াবের বেশ কম হয়ে থাকে। ওয়াজালিকা আন্না আহাদাহুম ইযা তাওয়াদ্দা ফাআহসানাল ওযুআ, এটা এই জন্যে যে কোনো ব্যক্তি সুন্নত পদ্ধতিতে যদি ওযু করে, সুম্মা আতাল মাসজিদা লা ইয়ানহাজুহু ইল্লা সালাতু ওয়া লা ইউরিদু ইল্লা সালাতা, সে মসজিদে আসে আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে, অন্য কোনো কারণে নয়। ফালাম ইয়াখতু খুতওয়াতান ইল্লা রুফিয়া লাহু বিহা দারাজা, তাইলে ওই ব্যক্তি উযু করে বাসার থেকে যদি নাকি উযু করে আসে সালাত আদায়ের উদ্দেশ্যে, তাইলে প্রত্যেকটা কদমে তার এক একটা মর্যাদা আল্লাহ তাআলা বাড়াই দিবেন। ওয়া হুত্তা আনহু বিহা খাতিয়া, এবং প্রতি কদমে তার একটা গুনাহ ক্ষমা করে দিবেন। হাত্তা ইয়াদখুলাল মসজিদ, সে মসজিদে আসা পর্যন্ত এরকম সব পাইতে থাকবো যত কদম হইতে থাকুক। ফাইজা দাখাল আল মসজিদ কানা ফিস সালাতি মা কানাতিস সালাতু হিয়া তাহবিসু, আর মসজিদে আসার পরে সে সালাত অবস্থায় অর্থাৎ সালাত পড়া সব পেয়ে যাবে যে পর্যন্ত সে সালাতের জন্য অপেক্ষা করতে থাকে। অর্থাৎ জামাত হবে বিশ মিনিট পরে, আমি আগে আসি গেলাম, সুন্নত পড়ে বসে রইলাম আরো পনেরো মিনিট, এই পনেরো মিনিটও আমার সালাত পড়ার মধ্যে গণ্য হবে। ওয়াল মালাইকাতু ইউসাল্লুনা আলা আহাদিকুম মা দামা ফি মাজলিসিহি আল্লাযী সাল্লা ফি, ফেরেশতাগণ ওই ব্যক্তির জন্য দোয়ায়ে রহমত করতে থাকে যে পর্যন্ত সে সালাতের স্থানে বসা থাকে। ইয়াকুলুন আল্লাহুম্মা রহমহু আল্লাহুম্মা রহামহু আল্লাহুম্মা গফির লাহু আল্লাহুম্মা তুব আলাইহি মা লাম ইউজি ফিহি মা লাম ইউহদিস ফিহি। অর্থাৎ ফেরেশতা দোয়া করে এইসব দেহে আল্লাহ আপনি এ বান্দার প্রতি রহম করুন, তাকে ক্ষমা করেন, তার প্রতি আপনি রহমতের দৃষ্টি দেন। শর্ত হচ্ছে সে যেন এখানে কাউকে কষ্ট না দেয়। অনেক সময় মানুষে যে পিছনের কাতার থেকে সামনে আসিয়া ডিঙ্গে আসি যায়, এটা ঠিক না। আবার এটাও ঠিক না যে সামনে জায়গা থাকার পরে আমরা পিছনে বসে থাকি, এটাও ঠিক না। মা লাম ইউহদিস ফিহি, যে পর্যন্ত সে অজু অবস্থা মসজিদে থাকবে, সালাত না পড়লেও সালাত পড়ার মতো সব আল্লাহ তাআলা তাকে দান করবেন। এই হাদিসটি সহিহ মুসলিমের মধ্যে আছে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে সালাতের গুরুত্ব সহকারে আদায় করার তৌফিক দান করেন। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করেন। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জীবনে যত জটিলতা আছে সবগুলো দূর করিয়ে দেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। আল্লাহুম্মা আসলিহ লানা দীনানা আল্লাযী হুয়া ইসমতু আমরিনা ওয়া আসলিহ লানা দুনিয়ানা আল্লাতী ফিহা মাআশুনা ওয়া আসলিহ লানা আখিরাতানা আল্লাতী ফিহা মাআদুনা ওয়াজআলিল হায়াতা জিয়াদাতান লানা ফি কুল্লি খায়র ওয়াজআলিল মাউতা রাহাতান লানা ফি কুল্লি শার। আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে দোয়া করি যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে, নিজেকে, নিজের পরিবারকে, বন্ধু বান্ধব সবাইকে আল্লাহ তাবারক ওয়া তাআলার বিধান গুরুত্ব সহকারে আদায় করার তৌফিক দান করে। বিশেষ করে আজকের আলোচ্য বিষয় যে জামাতের গুরুত্ব যেন আমরা সবাই দিতে পারি, সেই তৌফিক আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া আকিমুস সালাহ।